কারণ বাংলাদেশে আহলে সুন্নাত ওয়াল জামাত নামে বিভিন্ন দরবার রয়েছে, বিভিন্ন আলেম রয়েছে, কিন্তু আমাদের মধ্যে অনেক মতানৈক্য আছে, আছে না? আমাদের মধ্যে অনেক মতানৈক্য রয়েছে। এক দরবার আরেক দরবারে বিরোধিতা করা বা এক দরবার আরেক দরবারের দুষ্টুটি বর্ণনা করা, এই ধরনের চরিত্র আমাদের মধ্যে রয়েছে। এই ক্ষেত্রে আমি নিজেকেও নিজেকে ভালো বলতেছি না। এই যে আমাদের মধ্যে যেই চরিত্র হয়েছে, এই চরিত্রের কারণে দিন দিন মানুষ আমাদেরকে ভুল বুঝতেছে, ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, তা'মারুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলেছেন, তুমি মানুষকে সৎ পথের আদেশ করো, কোন পথে?
সৎ পথে।
এবং অসৎ পথে নিষেধ করো। আমার কাজ এই নয় যে কাহারু বদনাম করা বা কাহারু দুষ্টুটি বর্ণনা করা। কাজ হলো আল্লাহর পক্ষ থেকে কেউ যদি ভুল পথে চলে, তাকে ওই ভুল পথে বাধা দিয়ে তাকে সৎ পথে চলার জন্য আহ্বান করা, ঠিক না? এই কাজটা আমরা করব। আমরা কাহারও দুষ্টুটি বর্ণনা করব না, কাহারও বিরুদ্ধে বিরুদ্ধচারণ করব না, কাহারও বিরুদ্ধে কথা বলে নিজেকে বড় করার চেষ্টা করব না, কাউকে ছোট করার চেষ্টা করে নিজে বড় হয়ে সমাজে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করব না। বরং আমরা নিজেকে নিজের অবস্থানে কর্ম দিয়ে, দক্ষতা দিয়ে, পরিশ্রম দিয়ে, খেদমত দিয়ে নিজেকে পরিচিত করার চেষ্টা করতে হবে।
ঠিক।
আর কাউকে খাটো করে বা কাহারও বদনাম করে, কাহারও দুর্নাম করে বা কাউকে আঘাত করে নিজে বড় হওয়ার চেষ্টা করবেন, এই বড় হওয়াটা দীর্ঘস্থায়ী না। এটা দীর্ঘস্থায়ী, এটা অস্থায়ী। আল্লাহর প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিন হুজুর পুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাইফের জমিনে ইহুদিরা যখন আল্লাহর হাবিবকে যখন আঘাত এবং আক্রমণ করেছেন, আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আমিন এসে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি রাজি হলে তাইফের জমিনকে আমরা উলট পালট করে দিব, কারণ তাইফবাসীরা আপনার উপরে যে নির্যাতন করেছে এতে আল্লাহ তার কুদরতি দিলে কষ্ট পেয়েছে।
আল্লাহর হাবিব বলেছেন না, তায়েফবাসীরা না বুঝে অন্যায় করেছে, আমি আল্লাহর কাছে তাদের জন্য হেদায়েতের দোয়া করে যাই। সুবহানাল্লাহ বলেন। আমাদের কাজ হবে কেউ যদি ভুল করে তার জন্য হেদায়েতের পথ খোলা আছে না বন্ধ? খোলা আছে, আমরা তার জন্য হেদায়েতের জন্য দোয়া করে দিব। কেউ যদি কাহারও বদনাম করে বা কাহারও বিরুদ্ধচারণ করে, তাহলে আমাদের খেয়াল থাকবে আমরা তাকে কৌশলে বুঝিয়ে দিতে হবে যে এই পথটাই ভুল পথ, এই পথে এইভাবে কথা বললে আল্লাহ তোমার প্রতি বেজার হয়ে যাবেন, তোমার তকদিরের মধ্যে ভালো যা ছিল এই ভালোটা ধ্বংস হয়ে মন্দটা এসে পড়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। আমরা তকদিরের ভালো চাই না মন্দ চাই? জোরে বলুন। যদি তকদিরের ভালো কিছু চান, তকদিরের মালিক কে? জোরে বলুন, তকদিরের মালিক কে? এই তকদিরের ভালো মন্দের পরিবর্তনকারী হলেন আল্লাহ। জোরে বলুন কে? আল্লাহ। আল্লাহর ওলিরা হলেন আল্লাহর পক্ষ থেকে মধ্যম অবস্থায় তারা হলেন উসিলা। তারা কি? আপনি যদি কোনো আল্লাহর কোনো অলির উসিলা দিয়ে আপনার তকদিরের পরিবর্তনের জন্য আল্লাহর কাছে কামনা করেন, কি করেন? আল্লাহর কাছে যদি প্রার্থনা করেন, কামনা করেন, আল্লাহ যদি আপনার উপরে রাজি হয়ে যায়, আল্লাহর অলির উসিলায় আপনার তকদিরের পরিবর্তন আল্লাহ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আপনার সমাজের সমাজপতি হবেন, আপনি কর্মে দক্ষ দক্ষ কর্মী হবেন, আপনি ভালো কিছু করতে চান, সব কিছুর মধ্যে যতক্ষণ পর্যন্ত আল্লাহ আপনার উপরে রাজি না হবেন, আল্লাহ যতক্ষণ পর্যন্ত আপনাকে ওই রাস্তায় বা ওই স্থানে আল্লাহ আপনাকে পছন্দ না করবেন, ততক্ষণ পর্যন্ত যত চেষ্টা করেন মূলত আপনি ওই জায়গায় প্রতিষ্ঠিত হতে পারবেন না। সেজন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে, সদা সর্বদাই সর্ব অবস্থায় আল্লাহর উপরে পূর্ণ আস্থা বিশ্বাস রাখতে হবে। আল্লাহ আমাদের তকদিরের পরিবর্তনকারী, ভালো মন্দ যা কিছু আসে আল্লাহর পক্ষ থেকে আসে। আল্লাহর কাছে সদা সর্বদাই ভালোটা যেন আমাদের তকদিরে আসে সেটা আল্লাহর কাছে কামনা করতে হবে। আমিন বলুন। সম্মানিত বাবারা আমার, ভাইরা আমার, মায়েরা আমার, ওয়াজ শব্দের অর্থ হলো উপদেশ। ওয়াজ শব্দের অর্থ কি? আওয়াজ ওয়াজ শব্দের অর্থ উপদেশ। আমাদের সমাজে এখন ওয়াজে উপদেশ নাই, ওয়াজে আছে মানে চিল্লাচিল্লি করে, গলাবাজি করে, লোক দেখানো করে। মানে যদি লোক বেশি হয় তাহলে আমরা মনে করি যে ওয়াজ মনে খুব ভালো হয়েছে।
আমি বলি না, লোক বেশি হওয়াটা ওয়াজ ভালো হয়েছে এটা আমি বলি না। কারণ লোক যখন বেশি হয় তখন ওয়াজ না হয়ে সেখানে ওয়াজের নামে শুডাউন হয়, ঠিক কি না? আজকে আপনারা যারা বাসা বাসা মানুষগুলি এখানে বসেছেন, আপনারা যারা মনোযোগ সহকারে হুজুরি কালবে যারা নসিহতগুলি শ্রবণ করেছেন, আগামী দিনে আপনাদের এই নসিহতগুলি, উপদেশগুলি আপনাদের আগামী দিনের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সামনের দিনগুলিতে যেন আপনাদের অবস্থান ভালো হয়ে যায়, সেটার ফয়সালা আজকের এই উপদেশ থেকে আমাদের এসে পড়েছে, ঠিক কি না? সেজন্য বাবারা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে একটা সূরা নাজিল করেছেন, সূরা আসর। সূরা ছোট্ট একটি সূরা, ওয়াল আসর, অর্থ হলো সময়ের কসম। কিসের কসম? আল্লাহ সময়ের কসম করেছে। কিসের কসম করেছে? আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আল্লাহ কেন সময়ের কসমটা করেছে। সময়ের কসমটা আল্লাহ এই জন্য করেছে, আল্লাহ দেখতেছেন কিছু মানুষ ধ্বংসের পথে চলে যাচ্ছে। কিসের পথে? কিছু মানুষ ধ্বংসের পথে চলে যাচ্ছে। আল্লাহ ওই ধ্বংসের পথ থেকে মানুষগুলিকে ফিরিয়ে রাখার জন্য আল্লাহ নিজে সময়ের কসম করেছে যে তোমরা ওই রাস্তা থেকে, ওই ভুল পথগুলি থেকে ফিরে আসো। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে তোমরা মানুষদেরকে সৎপথের উপদেশ দাও এবং নিজেরা ধৈর্য অবলম্বনকারীর অন্তর্ভুক্ত হও। কিসে? সবর। আমাদের সবর নাই, ধৈর্য নাই, আমরা সব কাজে তাড়াহুড়া করি। নামাজে দাঁড়াবেন, আমরা দেখা যায় তাড়াহুড়া শুরু করে দেই, আছেন এরকম? অথচ আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন বলেছেন, লা সালাতা ইল্লা জান বিহুজুরি কাল, ততক্ষণ পর্যন্ত সালাত বা নামাজ তোমার আল্লাহর দরবারে কবুল হবে না যতক্ষণ নামাজের মধ্যে হুজুরি না আসে। কি না আসে? হুজুরি শব্দের অর্থ হলো তন্ময়তা, একাগ্রতা, মানে অন্তর্নিহিতভাবে যখন আপনি নামাজ পড়বেন, নামাজের মধ্যে পরিপূর্ণ মনোযোগ সহকারে নামাজ পড়া, যাতে দুনিয়ার কোনো খেয়াল যেত নামাজের মধ্যে না আসে। খেয়াল থাকবে তো? দুনিয়ার কোনো খেয়াল যেন নামাজের মধ্যে না আসে, ওইভাবে আমাদেরকে নামাজ আদায় করতে হবে। আমরা অনেক সময় দেখা যায় নামাজের মধ্যে আমাদের দুনিয়ার খেয়াল যখন এসে পড়ে, তখন আমরা তাড়াহুড়া করে নামাজের নামাজ সম্পন্ন করে দুনিয়ার কাজে আমরা ব্যস্ত হয়ে যাই। নাউজুবিল্লাহ বলেন। আজকে আপনাদের সবাইকে বলবো, নামাজ কার জন্য?
নামাজ কার জন্য? আল্লাহর জন্য। নামাজে কখনো তাড়াহুড়া করবেন নামাজে কখনো তাড়াহুড়া করবেন না। নামাজ হুজুরি কালবে তন্ময়তার সহিত, একাগ্রতার সহিত, মনোযোগ সহকারে নামাজ আদায় করবেন এবং নামাজ পড়ার সময় দুনিয়ার কোনো খেয়াল যেন আপনাদের অন্তরে উদিত না হয় সেইভাবে নামাজ আদায় করার চেষ্টা করবেন। হযরত মৌলা কায়নাত আলী ইবনে আবি তালিব কার্রামাল্লাহুল ওয়াজুল কারিম, ওনার পায়ের মধ্যে যুদ্ধের ময়দানে গিয়ে তীর গেঁথেছিল। কি গেঁথেছিল? তো যখন তীর গেঁথেছে, এখন ওই তীরকে পা থেকে উঠানোর জন্য ডাক্তার কবিরাজ নিয়ে আসছে। মৌলায় কায়নাত তীরের মধ্যে তিনটা, সামনের মাথাটা একটু মানে কুচের মতো চোকা থাকে, আর দুই সাইডে দুইটা আলাদা ফলা থাকে। এই ফলাটি যখন ঢুকে যায় তখন এটাকে টান দিলে মোটামুটি মাংস টাংস সহ উঠে যায়। তো মৌলায় কায়নাত আলী ইবনে আবি তালিব বলেছেন, আমাকে আপনারা এইভাবে সম্ভব নয় অপারেশন করে আমার এই তীরটাকে খোলা। এই তীরকে খোলার একটা উত্তম সময় আপনাদেরকে জানিয়ে দেই, সেই সময়টা যখন আমি নামাজে দাঁড়িয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। কোথায় দাঁড়িয়ে যাব? যখন আমি নামাজে দাঁড়িয়ে যাব তখন আপনারা আমার এই তীরটা আমার পা থেকে খোলা আপনাদের জন্য অতীব সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝা গেল আমার মৌলা কায়নাত আলী ইবনে আবি তালিব যখন নামাজে দাঁড়াইতেন, পা থেকে একটা তীর যেটা নামাজের বাইরে খোলাটা মুশকিল, নামাজের ভিতরে খোলাটা সেটা তার জন্য সহজ হয়ে যায়। তার কারণ নামাজের মধ্যে তার দুনিয়ার কোনো খেয়াল, নামাজে যখন দাঁড়িয়ে যাইতেন তখন দুনিয়ার কোনো খেয়াল তার অন্তরের মধ্যে উদয় হইত। সেই জন্য বাবারা আমার, সদা সর্বদাই মায়েরা আমার, আপনাদেরকে বলবো, আজকে আমরা যারা তরিকাপন্থীরা রয়েছি, আমরা অনেক সময় অনেক সময় বলি হুজুর কিছু ওজিফা দেন। তো ওজিফাগুলি আমরা দিই। ওজিফা বলতে হলো দিলে দ্রুত কিভাবে তাড়াতাড়ি আমরা তসবিহে ফাতিমি পড়ি না, আসরের পরে এবং ফজরের পরে পড়ি না। দেখবেন কিছু কিছু লোক আছে মানে মানে তেত্রিশ বার সুবহান আল্লাহ বলা, আমি যদি বলি দশ বার, সে তেত্রিশ বার শেষ হয়ে যায়, আছে না? আপনি বলবেন যে সুবহান আল্লাহ, আরেক লোকে বলতে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, মানে উচ্চারণটা তার অশুদ্ধ। উচ্চারণটা কি অশুদ্ধ, মানে শুদ্ধ উচ্চারণ নয়, অশুদ্ধ উচ্চারণে দ্রুত সুবহান আল্লাহ সুবহান আল্লাহ পড়তেছে। কিন্তু এই সুবহান আল্লাহ সুবহান আল্লাহ যে পড়তেছে তাতে কি হলো, অর্থের ব্যতিক্রম হয়ে যাওয়ার কারণে আপনার এই ওজিফাটাও বাতিল হয়ে গেল।
ওজিফাটা কি হয়ে গেল? বাতিল হয়ে গেল। সেই জন্য অর্থটাকে সঠিকভাবে উপলব্ধি করার জন্য আপনার উচ্চারণটাকে আপনি সঠিকভাবে উচ্চারণ করাটা সেখানে হলো আপনার উপরে ফরজ হয়ে যায়। যখনই আপনার আল্লাহর কোনো জিকির করবেন, জিকির করার সময় যেমন কোরআনুল কারীম তেলাওয়াত করা কি জোরে বলুন ফরজ না? কোরআন তেলাওয়াত করা কি ফরজ? কোরআন তেলাওয়াত করার সময় আপনি যদি উচ্চারণের মধ্যে যদি কোনো ভুল হয়ে যায়, তখন এই উচ্চারণের কারণে অর্থের ব্যবধান হয়ে যায়। কি হয়ে যায়? উচ্চারণের কারণে কি হয়ে যায়? অর্থের ব্যবধান হয়ে যাওয়ার কারণে আপনার এই ভালো কাজটা মন্দতে পরিণত হয়ে যায়। আমাদেরকে এই জন্য খেয়াল রাখতে হবে, আমল যে যতটুক করি ততটুক যেন সঠিক উচ্চারণের মাধ্যমে বিশুদ্ধভাবে আমরা যেন আমল করতে পারি, যে আমলের দ্বারা মহান রব্বুল আলামিন আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে যান, আমাদের তকদিরের জন্য আল্লাহ ভালো কিছু দান করে দেন। আমিন বলুন।